পাহাড় নাকি সমুদ্র, কোনটা পছন্দ? ঘুরতে যাওয়ার কথা হলে আমরা বাঙালিরা এই প্রশ্নটা সকলকেই করে থাকি। আমাদের কথা যদি বলি, আমরা প্রকৃতি পছন্দ করি। আমিও প্রকৃতি পছন্দ করি, আমার লাইফ পার্টনারও তাই, এমনকি আমাদের সন্তানটিও তেমনি হয়েছে। আমরা পাহাড় দেখতে দেখতে যেমন ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারি, তেমনি সমুদ্রের পাড়েও ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারি। পাহাড়ের সবুজে যেমন হারিয়ে যায়, পাহাড়ের হাওয়া, ঝর্ণার আওয়াজ যেমন মন মুগ্ধ করে, তেমনি সমুদ্রের নীল নীলিমায় হারিয়ে যায়। সমুদ্রের দমকা হাওয়া, ঢেউয়ের গর্জন যেন কাছে টানে। দুটোই দুটোর জায়গায় অতুলনীয়। তাই এটা বলতে পারবো না পাহাড় আমার প্রিয় বা সমুদ্র আমার প্রিয়, দুটোই প্রিয়। সমুদ্রের নোনা জলে পা চুবিয়ে যেমন শরীরের সব ক্লান্তি, রোগ বালাই দূর হয়ে গেল মনে হয়, তেমনি পাহাড়ের ছোট নদীর জলে পা চুবিয়ে মনে হয় মনের সব ক্লান্তি, মনের সব মন খারাপ দূর হয়ে গেল। তাই আবারও বলছি, দুটোই দুটোর জায়গায় অতুলনীয়। ঘুরতে কে না ভালোবাসে বলুন? আমরা সবাই ঘুরতে ভালোবাসি, কিন্তু আমাদের কাজ আর আমাদের পকেট সবসময় পারমিট করে না। আমাদের ক্ষেত্রে দুটোই, কাজও যেমন পারমিট করে না, পকেটও তেমনি পারমিট করে না। তবে আক্ষেপ নেই, কারণ পারমিট করে না বলেই যখন একটুখানি যেতে পারি না, তখন পুরোটা আনন্দ চুটিয়ে উপভোগ করতে পারি। তাই আমার কাছে মনে হয় এটাই বেশ, অনেক দিন পর একটুখানি ঘুরতে যাওয়া আর চুটিয়ে আনন্দ উপভোগ করা। তাই আজকে আমি আপনাদের সামনে আমার এই মেঘালয় ঘুরতে যাওয়া সেটাই শেয়ার করব। আমার চ্যানেলে অনেকেই হয়তো এসেছেন নতুন করে, যারা দেখতে চাইছেন Meghalaya tour, তবে এইখানে একটুখানি আলাদা হবে। আমি বলবো আমার চোখে মেঘালয়টাকে একটুখানি ঘুরে দেখা। যদিও সবটা কভার করতে পারিনি, যতটুকু পেরেছি সেটাই তোমাদের সবার সামনে তুলে ধরছি। আর এই যে আমি আপনি আর তুমি বলছি, সেটা প্লিজ একটু ক্ষমা করে দিও, কারণ ওই অনেক সময় চেষ্টা করি একটু আপনি করে বলার, কিন্তু তোমাদের সবাইকে নিজের এত কাছের মনে হয় যে আপনি কথাটা আর আসে না, তুমি করেই বলে ফেলি। শুরুতেই অনেক গল্প করে ফেললাম, চলো এবার দেখা যাক আমার এই মেঘালয় যাত্রা। আমরা মেঘালয়ে গিয়েছিলাম, সেই দিনকার গল্পই আজকে করব। আস্তে আস্তে বাকি পার্টগুলোও আসবে। আশা করছি তোমাদের এই vlog ভালো লাগবে। গত বেশ কিছুদিনের তীব্র দাবদাহের পর আমরা যেদিন বেরোবো ঠিক সেই সময়টায় আকাশ ভেঙে বৃষ্টি নামলো।
যদিও বেশিক্ষণের জন্য নয়, একটু সময়ের জন্যে, কিন্তু বৃষ্টিটা নামলো। আর আমাদের একটা গাড়ি আগে থেকে বলা ছিল, যেহেতু আমাদের ট্রেন লেট হয়েছে, বৃষ্টিও নেমেছে, অনেক রাত হয়ে গেছে, সেই গাড়িও আমাদেরকে না করে দিলেও যাবে না। অটো একটা ঠিক করা হয়েছিল, উনিও আসতে চাইছিলেন, এমত অবস্থায় অটো খারাপ হয়ে গেল, মানে যাওয়ার কোনো রাস্তা নেই, চারিদিকে বাধা, ওদিকে ট্রেন লেট, মানে বিভৎস অবস্থা। এখানে দাঁড়িয়ে আছি, বিরক্ত লাগছে, দাঁড়িয়ে থেকে থেকে গান গাইছি তাই। আর আমার ননদ এইভাবে আমাকে রেকর্ড করছে। যাই হোক, উবেরে অটো বুক করা হলো, শেষমেশ একটাই অটো পাওয়া গেল। তবে আমরা যাবো চারজন মাত্র, অসুবিধে নেই, একটা অটোতে চলে যাওয়া যাবে। তো এখানে দাঁড়িয়ে আমরা অপেক্ষা করছিলাম অটোর জন্য। আর এই দেখো আমাদের চেহারা আর কি দশা করেছে। যাই হোক, শেষমেশ অটো চলে এসেছে, আমরা এবার যাবো অটোতে উঠতে।
আরে
এদিকে অটোর দাদা কোনো কোড না নিয়েই আমাদেরকে কিন্তু যাত্রী হিসেবে তুলে নিয়েছেন, উবেরের যাত্রী হিসেবে। হঠাৎ করে ওনার মনে পড়লো, উনি রাস্তায় দাঁড়িয়ে বললেন, আরে নাম্বারটা তো নেওয়া হয়নি। তারপরে নাম্বার আমরা বললাম। যাই হোক, আবার রওনা হলাম।
আমরা পড়তে পড়তে গেছি।
সকলকে স্বাগত Pubalir Paglami তে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। আর আজকে আমরা দেখতেই পাচ্ছ ঘরের থেকে নয়, অন্য একটা জায়গা থেকে vlogটা শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ, এই বইছি ট্রেনে।
হ্যাঁ বাবা কথা বলেনি, vlogটা আমরা অন্য জায়গা থেকে স্টার্ট করেছি। আর আজকে জ্ঞানু তোমাদেরকে বলবে বাকিটা। জ্ঞানু কি বলো, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি বাকি ডিটেলস বলো।
গুয়াহাটি যাচ্ছি আমরা। এই এক্সপ্রেসটা যায় রানী কমলাপতি। এই এক্সপ্রেসের নাম হচ্ছে Agartala Rani Kamalapati special fare special. Guwahati থেকে আমরা যাব শিলং। এই কোচটা হচ্ছে আইসিএফ। আইসিএফ মানে হচ্ছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি। তারপরে কি বলবো,
আমি তো জানি না, তুই তো বললি বলবি এতটুকুই।
এতটুকুই। হ্যাঁ, ও হ্যাঁ, এসি কোচ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা। বেরোনোর সময় বৃষ্টি, গাড়ি আসা না আসা, অটো পাওয়া না পাওয়ার মধ্যে আমরা সব তাড়াহুড়োয় গিয়ে উঠেছি ভুল কোচে। আমাদের ছিল B2, আমরা গিয়ে উঠেছি B5-এ। তড়িঘড়ি আবার সব জিনিসপত্র নিয়ে গিয়ে B2-তে গিয়ে উঠলাম। যাই হোক, ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল।
প্রথমবার এসি কোচে।
এই লোয়ার কত মানুষ।
Happy
Happy, tata.
Train journey কারা কারা ভালোবাসো, আশা করছি train journey যারা যারা ভালোবাসো তারা ট্রেনের এই জার্নিটা দেখতে ভালোই বাসবে। আমার তো খুব ভালো লাগে, আমি খুঁজে খুঁজে ট্রেন জার্নির অনেক ভিডিওস দেখি। তো আজকে তোমাদের সাথে আমাদেরটাও একটুখানি শেয়ার করছি। এইবার যদিও প্রথম নয়, আরও অনেক Train journey করেছি, তবুও প্রত্যেকবার নতুন মনে হয় আমার কাছে। যাই হোক, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। এই যে সেই ঢেকি, ঘরে যেমন বিছানা করেন এখানে এসেও বিছানা করা শুরু হয়ে গেছে। প্রত্যেকের জন্য কিন্তু ইনিই বিছানা করে দিচ্ছেন। তো যথারীতি কাজে লেগে পড়েছেন। যেহেতু আমরা অনেকটা রাত করে বেরিয়েছি, তাই খাওয়া দাওয়া ঘর থেকে করেই বেরিয়েছিলাম। যদিও যৎসামান্য খাবার জ্ঞানুর জন্য নিয়ে গেছিলাম, কারণ ও এক্সাইটমেন্টের কারণে বাড়ি থেকে খেয়ে যেতে পারছিলই না, মানে খেতেই পারছিল না। তো ওকে খাবারটা দিয়েছিলাম, ও খেয়েছে। তারপরে আমরা সবাই মিলে এবারে শুয়ে পড়ার তোড়জোড় করছি।
হ্যাঁ,
ব্রেডটাকে বারবার বার করে दोस्त को ले आया सोने के लिए।
একটু আমার পাটা আটকে গেছে। এসেও আছে।
দেখি মাথা।
আর আমার টেডি কোথায়?
জ্ঞানু এতটা হ্যাপি কেন বলো তো? প্রথমবার নিজের সিটে যেতে পারছে, একান্তই নিজের।
Good night.
বদরপুরে ভোর 4টে থেকে দাঁড়িয়ে থেকে এই এখন গিয়ে ট্রেনটা ছাড়লো। যেহেতু একদম সকালবেলায় ছিল, কোনো খাবারের হদিশ কিন্তু পাইনি। যাই হোক, আমাদের কাছে ব্রেড আর বাটার ছিল।
Good morning.
ওই কুকুরটার মধ্যে কত লোটাস দেখেছি।
নিচে আছো?
না তুমি।
হুম।
মর্নিং, আমরা এখন সকালবেলায় উঠে
Good morning.
গেছি। আর জ্ঞানু বসে বসে এখানে দেখছে, একটু একটু পাহাড় দেখছে। এই যে দেখো পাহাড় দেখছে, মজা পাচ্ছে।
দেখার প্রস্তুতি করছি।
হ্যাঁ,
আমি দেখার প্রস্তুতি করছি।
এই যে আর ইনি দেখার প্রস্তুতি করছেন, কারণ ইনি এটা ছাড়া ক্লিয়ার দেখতে পান না। তাই আরেকজন ওইখানে ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে।
এই অবধি যারা যারা আমার vlogটা দেখেছো, জানি তোমরা Train journey ভীষণ পছন্দ করো। আমাদের ট্রেন জার্নিটাও বেশ ভালো চলছে, তবে ভোরবেলায় ওই বদরপুরে 4 ঘন্টার জন্য আমাদের দাঁড়াতে হয়েছিল। ভোর 4টে থেকে দাঁড়িয়ে রয়েছিল, তারপর 8টার সময় ছাড়লো। আর এই যে নর্থ ইস্টার্ন রেলওয়েতে বিশেষ করে Agartala to Guwahati যে লাইনটা আছে সেটা কিন্তু সিঙ্গেল লাইন, যে কারণে ক্রসিংয়ের জন্য কিন্তু বারবার থামানো হয়। আর এছাড়া বর্ষাকালে একটা প্রবলেম হয়ে যায়, সেটা হচ্ছে ধসের প্রবলেম। কখনো কখনো দেখা যায় রেল লাইনের উপরে মাটি পড়ে গেছে বা রেল লাইনের পাথর অনেকখানি ধুয়ে চলে গেছে, এরকমও হয়। যে কারণে কিন্তু আরও বেশি আমাদের একটুখানি ডিস্টার্ব হয়, থামাতে হয় বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে হল্ট নেই সেখানে সেখানেও কিন্তু থামানো হয়। এই একটা প্রবলেমের কারণে দেখা যায় অনেক সময় আমাদের মোটামুটি নর্মালি জেনারেলি 1-1.5 ঘন্টা লেট তো হয়, কিন্তু তারপরেও দেখা যায় 4 থেকে 5 ঘন্টা, 9 ঘন্টা, 12 ঘন্টা অবধিও লেট হয়ে যায়। এই করতে করতে দেখো এখন আমরা এসে গেছি ডিটেক ছড়া। ডিটেক ছড়াতে আসার পরে আমাদের ডিটক ছড়া, সরি ডিটেক ছড়া না, ডিটক ছড়া, এখানে বসে অনেকক্ষণ অবধি আমরা বোর হয়ে গেছি, কারণ এখানেও অনেকক্ষণ অবধি আমাদেরকে বসতে হয়েছে। কারণ আছে, কারণটা হচ্ছে ওই রেল লাইনের প্রবলেম। এমনভাবে মানে ওইখানটায় মাটি বা কাদা মতন হয়ে গেছিল, যে কারণে একটা ট্রেন পাস দেওয়ার পর আরেকটা ট্রেন যাওয়ার জন্য রেল লাইন কিন্তু মানে ঠিক করতে হচ্ছিল, যে কারণে আমাদের এবারে প্রচণ্ড প্রবলেম হয়েছে। যাই হোক, তার মধ্যেও আমরা বেশ আনন্দের সঙ্গেই যাচ্ছি, কিন্তু একটা প্রবলেম, সেটা হচ্ছে খাবারের প্রবলেম। মানে সেই রকম কোনো কিছু খাবার আমরা পাচ্ছিলাম না, সেটা একটা প্রবলেম হচ্ছিল। এই করতে করতে এবার আরেকটা স্টেশনে চলে এসেছি। তো তোমরা যারা এই লাইনে এখনও Train journey করোনি, আমি একবার বলবো করে নিও। তার কারণ হচ্ছে এখানের এই যে প্রাকৃতিক দৃশ্য, এটা কিন্তু ভীষণ ভালো লাগবে তোমাদের, ভীষণ ভালো লাগবে।
কোথায় আছি আমরা এখন?
স্টেশনের নাম জানি,
নিউ হারাঙ্গাজাও।
আচ্ছা
আর এখান থেকে ভিউটা অসাধারণ।
ট্রেনটা দেখো, ট্রেন পিছনটা দেখো না, মিনি ওয়াটারফল।
হারাঙ্গাজাও স্টেশনে অনেকক্ষণ অবধি থেমেছে, ওইখানে অনেক দূরে গিয়ে তিনটে সেদ্ধ ডিম পেয়েছে, সেটাই নিয়ে এসছে অনুভব। আর এখানে এখন দেখো বৃষ্টিও নেমে গেছে আর ট্রেন ছেড়ে দিয়েছে। এক আলাদাই অনুভূতি, ভীষণ ভালো লাগে ট্রেন জার্নিতে বৃষ্টি পড়লে। আর আমি বলবো ত্রিপুরায় যারা যারা আসতে চাও, আমার বাইরের বন্ধুরা, তোমরা কিন্তু একবার এই ট্রেনে করে এসো। ট্রেনে আসলে তোমরা যে মানে দৃশ্য দেখতে পাবে না, আমার ক্যামেরায় সেই দৃশ্য কিন্তু আসছে না, সামনে থেকে যা দেখতে পাবে আর কি। অনেকেই প্রেফার করেন প্লেনে আসা। আমি বলবো কাজের সূত্রে আসলে প্লেনে আসা যায়, তবে ভ্রমণ যদি করতে হয় সেই ক্ষেত্রে ট্রেন জার্নিটাই বেস্ট, কারণ অনেক কিছু দেখা যায়, প্রকৃতি যেমন দেখা যায় তার সাথে সাথে কিন্তু অন্যদের জীবনশৈলী দেখা যায়, রাস্তায় যেতে যেতে কত কিছুই না দেখা যায়, ভীষণ ভালো লাগে। পাহাড়, নদী, নালা, পুকুর, বৃষ্টি যখন পড়ে পুকুরের জলের মধ্যে এত সুন্দর লাগে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর শেড, কত শেড দেখা যাচ্ছে, সবুজেরই নানান শেড দেখা যাচ্ছে। তা আমি বলবো Train journey বেস্ট, আমার কাছে তো বেস্ট। আর দেখতে দেখতে আমরা কিন্তু পেরিয়ে চলছি পাহাড় পর্বত পেরিয়ে আস্তে আস্তে গুয়াহাটির দিকে। তো আমার মনে হচ্ছে তোমাদেরও কিন্তু ভালোই লাগছে এই ট্রেন জার্নিটা, কি বলো, ভালো লাগছে কি না অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু তোমরা।
ওই তো মেঘের বাচ্চা, ওইখানে দেখো না একটা,
আর বাবা এমনই
ওই যে মেঘের নাতিও আটকে আছে।
ওই তো,
ওইদিকে দেখো মা বাবা আটকে গেছে ওই সাইডে।
ওই তো,
দেখি ভালো করে, অনেকখানি মা বাবা আটকে গেছে,
হ্যাঁ
দেখছিলি?
তো তোমরা শুনতেই পেলে মেঘের বাচ্চা, মেঘের মা বাবা, নাতি পুতি সবাইকে কিন্তু তোমরা দেখতে পাবে এই train journey করলে।
তোমরা আটকাবি না।
क्या व्यू है भैया।
আমরা এসে পৌঁছালাম নিউ হাফলং, যেখানে থামার কথা 10 মিনিট, যেখানে কোনো হল্ট ছিল না সেখানে 3 থেকে 4 ঘন্টা করে ট্রেন থেমেছে, কিন্তু এখানে 10 মিনিট থামার কথা ছিল, তাই আমি নেমেছি। আর এখানে বিখ্যাত হচ্ছে ডিম বিরিয়ানি, যেটা আমরা নেব না কারণ এটা খাওয়াই যায় না। এই যে দেখো সামনে দিয়ে যাচ্ছে। যাই হোক আমি নেমেছি কারণ আমার স্টেশনটা ভীষণ ভালো লাগে। যেই ক্যামেরা অন করলাম অমনি টাং করে হালকা একটা আওয়াজ কানে গেল, ওমা ট্রেন ছেড়ে দিয়েছে, ক্যামেরা বন্ধ করে দে ছুট। আমার ছেলে আর দেওর তো ট্রেনের ভেতর থেকে পুরো ভয় পেয়ে গেছে। হাজব্যান্ড গেছিল আরেক দিকে খাবার খুঁজতে, ও এখান থেকে উঠেছে, আমি দে ছুট করে তাড়াতাড়ি করে এসে উঠলাম আর কি, কোনো রকমে ক্যামেরা অফ করে। যাই হোক, এবারে একটুখানি চা আর কেক। দেখো যতই সুহানা সফর হোক না কেন, এতবার থামলে বোর হবার তো কথাই, আর ইনি বোরম্যান বলে কথা। যাই হোক, ওর কাকা ব্যবস্থা ঠিক করে নিয়ে গেছিল যাতে বোর না হতে হয়। তো আমরা নিয়ে বসলাম স্নেক অ্যান্ড ল্যাডার, একটু সময় খেললাম, আর খাবার ওই সেই যা খেয়েছি তোমরা দেখলে সেগুলোই। এখন অবধি সেরকম মানে কোনো ভারী ধরনের কোনো খাবার কিন্তু পাওয়া যায়নি। এই সমস্যাটা হতে পারে অনেক সময়, তবে যদি তোমাদের খুব বেশি খুঁতখুতি না থাকে খাবার নিয়ে, তাহলে সেই ডিম বিরিয়ানি তোমরা খেতেই পারো। আমার অ্যাকচুয়ালি আমার পার্সোনালি কিন্তু সেরকম কোনো খুঁতখুতি নেই। যাই হোক, একটা পপকর্ন নিয়ে খাচ্ছি, এগুলো বাড়ি থেকে নিয়ে যাওয়া। তো এই করতে করতে 2টো বেজে গেছে। দেখো এখন 2টো বাজছে, জ্ঞানু তোমাদেরকে এটাই দেখাচ্ছে যে 2টো বেজে গেছে। আর এর মাঝখানে খানা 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 বলে এসেছিল, তো আমরা খাবার অর্ডার করেছিলাম, সেই খাবার এসে অবশেষে আমাদের কাছে পৌঁছালো।
চামচ কি দিয়েছে না চামচ ছাড়া?
এখন আমরা খাবার খাবো।
সয়াবিন।
আমি বরাবর ছেলেকে এটা একটুখানি বোঝানোর চেষ্টা করি যে যাই পাবে যেখানেই পাবে খাবার যদি তুমি পাও, সেটাকে অ্যাটলিস্ট ভগবানকে thanks জানাবে। আমরা অনেক সময় সবাই একটু খুঁতখুত করি, এই খাবার ভালো না, ওই খাবার ভালো না, জানো কি জঘন্য খাবার দিয়েছে। এই জিনিসটা আসলে বাইরে ঘুরলে বা বাইরে থাকলে কিংবা এমন কোনো লাইফ কাটালে যেখানে কিনা তোমাকে ধরো হোস্টেলে থাকতে হয়েছে, কিংবা এমন কোনো চাকরি করো যেখানে তোমার ওই রকম মেস লাইফ কাটাতে হয়, সেই রকম লাইফ কাটালে খাবার নিয়ে এত খুঁতখুতানি আসলে থাকে না। যে কোনো খাবার যখনই পাওয়া যায় খিদে পেটে সব ভালো লাগে, এরকমই মনে হয়। আমাদের ক্ষেত্রে তাই, আমরা বেশ এনজয় করি। আমরা রেলওয়ের তে যখনই ট্রাভেল করি, দেখো 3-4 দিনের ট্রাভেল হলে তো অবশ্যই খাবার লাগবেই। আর এই যেমন আমাদের থেমে যেতে হয়েছে, তখন তো অবশ্যই খাবার লাগছে, তাই না? তো সেই ক্ষেত্রে এই খাবার নিয়ে খুঁতখুতানি না করে খাবারটা খেয়ে নেওয়া ভালো এবং ভগবানকে ধন্যবাদ জানানো ভালো যে এই অবস্থায়ও আমরা খাবার অন্তত পেয়েছি। আচ্ছা বলে দিই, আমরা অর্ডার করেছিলাম ভেজ থালি। ভেজ থালি এটা চেয়েছিল 150 টাকা। এর মধ্যে আলু ভাজা ছিল, একটা নিরামিষ সবজি ছিল যেটা দুটো ভাগে দিয়েছিল, আর ছিল ডাল। আমাদের জন্য ভালোই ছিল। যাই হোক, আমরা ঢুকে গেছি এবার দেখো, আর আসামে যে ঢুকে গেছি অনেক আগেই, কিন্তু প্রমাণ পাচ্ছি, দেখতে পাচ্ছ জানালায় দেখো, এই যে একটা জিনিস, লোকে এই পান খাবে আর এইভাবে চিটিক করে ফেলে দেবে, এই জিনিসটা বড্ড বাজে লাগে। যাই হোক, আমাদের অনেকখানি লেট হয়েছে। হ্যাঁ, আমাদের প্রথমেই কথা হচ্ছে বিকেলবেলা ট্রেন ছাড়ার কথা ছিল, সেই ট্রেন ছেড়েছিল রাত্রির বেলা, তারপর মানে অনেক রাতে 11:30, তারপর যে টাইমে আমাদের পৌঁছানোর, ধরো আমরা পরের দিন লেট ফেট করেও ধরো আমরা যেখানে ভাবছিলাম যে 12:30 1টা নাগাদ পৌঁছে যাব, সেই জায়গায় আমরা পৌঁছালাম গিয়ে গুয়াহাটিতে 7:30। ততক্ষণে আমরা এক্সস্টেড পুরোপুরি, মানে মনও খারাপ হয়ে গেছে, কারণ একটা দিন পুরো আমাদের শেষ হয়ে গেল। এইটা নিয়ে বড্ড মন খারাপ হচ্ছিল, কারণ যদি সকাল সকাল পৌঁছাতে পারতাম তাহলে মেঘালয়ের ভিউটা ভালো লাগতো।
সিজন কত?
যাই হোক, যেমনই হোক পৌঁছে তো গেছি, এটাই অনেক।
শিলং যাচ্ছে, শিলং।
পৌঁছেছে কোথায়?
আচ্ছা, গুয়াহাটি। তিনটা দেখে দাও। ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, অনেক দেরি হয়ে গেছিল, অনেক দেরি হয়েছে আমাদের গুয়াহাটি এসে পৌঁছাতে। এই কারণে মানে vlogটা ঠিকঠাকভাবে হয়নি, কারণ আমি প্রচণ্ড বিরক্তই হয়ে গেছিলাম একরকম। তো এখন আমরা গাড়িতে বসে গেছি, মেঘালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা টিফিন করে নিয়েছি, আর এখানে গাড়িতে যে আমরা বসেছি, আমাদের ঠিক মানে গুয়াহাটি স্টেশনটা যেটা আছে, স্টেশনের ঠিক উল্টো দিকেই মানে এখানে গাড়ি পাওয়া যায় মেঘালয়ের জন্য। ওইখানে আমরা উঠে গেছি গাড়িতে। এবার আমরা রওনা হচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে। তাই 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 মাসির বাড়ি যাই, মাসির বাড়ি ভারী মজা, কিলচার নাই। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের পৌঁছানোর কথা ছিল প্রথমে সকালবেলায়, সেটা ডিলে হয়ে ভেবেছিলাম যে 12টা 1টার দিকে পৌঁছবো, তাহলে তোমাদেরকে দিনের বেলার ভিউটা দেখাতে পারবো, কিন্তু সেটা সম্ভব হলো না। এখন আমরা রাত্রিবেলা যাচ্ছি, তবে রাত্রিবেলার ভিউও ভালো হয়, যতটুকু পারি ক্যাপচার করার চেষ্টা করব, তোমাদেরকে দেখাবো। আর এই vlogটা হয়তো বা খুব একটা কন্টিনিউ করবো না, আর মেঘালয়ে ঘোরার যতটুকুই ঘুরি সেটার vlog আলাদা আসবে। তো চলো দেখতে থাকো vlogটা।